আশির দশক জাতির মননে ইতিবাচকতা আর আশাবাদ সঞ্চারের প্রয়োজন অনুভূত হয় খুব বেশি। চলতে থাকে কোয়ান্টামের জন্ম প্রক্রিয়া। আনুষ্ঠানিক শুরু এক জানুয়ারি উনিশশো তিরানব্বই quantum method meditation cassette প্রকাশের মধ্য দিয়ে। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার চব্বিশ, বত্রিশ বছরের এই নিরলস যাত্রায় কোয়ান্টাম শুধু যে জাতির মননে ইতিবাচকতা আর আশাবাদের সঞ্চার করেছে তা নয়, সমাজের নানা ভুল ধারণা ও ক্ষতিকর আচরণ সম্পর্কে সচেতন করেছে, শিখিয়েছে কিভাবে আত্মনির্ভর হয়ে নিজেদের চেষ্টা, অর্থ, উদ্যোগ দিয়েই যে কোনো কল্যাণ প্রকল্পকে বাস্তবায়ন করা যায়। আসলে কিছু ভালো মানুষ যদি সংঘবদ্ধভাবে কোনো কিছু ভাবেন, তাহলে তাদের ভাবনা বা অনুশীলনের প্রভাব ব্যাপকভাবে পড়বেই। সালামের কথা বলা যায়। পারস্পরিক সম্ভাষণে স্পষ্ট উচ্চারণে আসসালামু আলাইকুম এবং উত্তরে ওয়া আলাইকুম আসসালাম বলার অনুশীলন শুরু করলেন কোয়ান্টাম সদস্যরা। সম্মান ও কল্যাণ কামনার এ অনুরণন ছড়িয়ে যেতে সময় লাগল না। কিছুদিনের মধ্যেই সাধারণ মানুষ থেকে শুরু করে টিভি নিউজ প্রেজেন্টার বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার সবাই করতে লাগলেন এ অনুশীলন। কোমল পানীয় বর্জনের ডাকও জাতি খুব ভালোভাবে নিল। ডাবের মতো অসাধারণ পুষ্টিকর যে ফলটি কোমল পানীয় বা এনার্জি ড্রিঙ্কসের দৌরাত্ম্যে দুষ্প্রাপ্য হয়ে উঠেছিল, বত্রিশ বছর ধরে বলতে বলতে আজকের বাস্তবতা হচ্ছে রাস্তায় রাস্তায় আজ ডাববাহী ভ্যানের প্রাচুর্য। দাম কখনো বেশি, কখনো কম। দু হাজার তেরো সালে কোয়ান্টাম বলল, বৈশাখে ইলিশ নিধন করা যাবে না। বিকল্প দিল পান্তা পিয়ার। দু হাজার ষোলো থেকে জাতীয় নীতি নির্ধারক, মিডিয়ার সবাই বলতে লাগলেন বৈশাখে ইলিশ না খাওয়ার কথা। ইলিশের ওজন গেল বেড়ে, দামও হলো সস্তা। বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশ এখন প্রথম। পৃথিবীর ছিয়াশি শতাংশ ইলিশ এখন বাংলাদেশে উৎপাদিত হচ্ছে। এমএলএম, ডেস্টিনি বা ই ভ্যালির মতো ব্যবসাগুলো যে প্রতারণা, তা সময়ের বহু আগেই বলেছে কোয়ান্টাম। এমনকি যখন সমাজের খ্যাতিমান ও প্রভাবশালী মানুষেরা এদের পৃষ্ঠপোষক বা ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ভূমিকা পালন করছেন, সে সময়ও। সময়ের বিবর্তনে কোয়ান্টামই সঠিক প্রমাণিত হল। যারা কোয়ান্টামের পরামর্শ আমলে নিয়েছিলেন তারা বেঁচে গেলেন প্রতারিত হওয়া থেকে। ইফতারে হরেক রকম ভাজা পোড়া, গুরুপাক ও চিনিজাত খাবার খাওয়ার চল আছে আমাদের সমাজে। কিন্তু এসব খাবারে যে স্বাস্থ্যহানি হয় এবং রোজার ধর্মীয় শিক্ষার সাথেও যে তা যায় না, সে ব্যাপারে সচেতনতা সৃষ্টি করতে কোয়ান্টাম প্রথম নিজেরাই শুরু করল এ অনুশীলন। বলল, খেজুর পানি দিয়ে ইফতার করে রাতের খাবার খেয়ে নিতে। এখন সমাজের অনেকেই এই রীতিকে অনুসরণ করেন। ভাজা পোড়া, গুরুপাক খাবারের চল কমেছে অনেকটাই।
চিনির ক্ষতি সম্পর্কেও সমাজকে সচেতন করে কোয়ান্টাম যেভাবে নিজেরা চিনি বর্জন করেছে এবং মিষ্টির বদলে খেজুরকে প্রচলিত করার চেষ্টা করছে, তাতেও মিলেছে ইতিবাচক সাড়া। গুরুত্বপূর্ণ অবস্থান ছিল ডিজিটাল টক্সিন নিয়ে। স্মার্টফোনের নেশা আর অনলাইন গেমস, জুয়া ও অনিয়ন্ত্রিত ডিজিটাল বিনোদন শিশু, কিশোর, তরুণ থেকে শুরু করে সব বয়সের জীবনকেই ক্ষতিগ্রস্ত করে। সংঘবদ্ধভাবে এ সচেতনতা সৃষ্টির চেষ্টা দেশে একমাত্র কোয়ান্টামই করেছে, যার ফলে কোয়ান্টাম সদস্যদের অনেকের জীবনই হতে পেরেছে ডিজিটাল টক্সিন মুক্ত। এই ধারার অনুবর্তী হয়ে সমাজ সচেতন অনেকেই পরে এ বিষয়ে কথা বলেছেন। নিরাপদ রক্তের সহজ প্রাপ্তি বা প্রত্যন্ত জনপদে আলোকিত শিক্ষা, বাংলাদেশে যে সেবা কাজগুলোর কোনো অবস্থাই ছিল না, কোয়ান্টাম সে সেবাগুলো সূচিত করেছে শুধু না, পরিণত করেছে দেশের শ্রেষ্ঠ সেবা কার্যক্রমে, বহু ব্যক্তি প্রতিষ্ঠানের অনুপ্রেরণার উৎসে। মাতৃমঙ্গল, খতনা বা চিকিৎসা সেবার ক্ষেত্রেও একই কথা বলা যায়। আবার বন্যা, শিল্প দুর্ঘটনা বা ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগে যখন জাতি আক্রান্ত, সে সময় পাশে দাঁড়িয়েছে কোয়ান্টাম। সবচেয়ে উল্লেখযোগ্য ছিল করোনাকাল দু হাজার বিশ একুশ। চারিদিকে সবাই যখন আতঙ্কগ্রস্ত, লক্ষ লক্ষ মানুষ মারা যাবে এ আশঙ্কা যখন ব্যক্ত হচ্ছে বাংলাদেশকে নিয়ে, সে সময় সমস্ত নেতিপ্রচারের বিপরীতে দাঁড়িয়ে একা কোয়ান্টাম বলেছিল, আতঙ্কিত নয়, সতর্ক হন, করোনা কাবু করতে পারবে না বাংলাদেশকে। বাঙালির রোগ প্রতিরোধ ও দুর্যোগ মোকাবেলার ক্ষমতা যে কোনো জাতির চাইতে বেশি। শুধু দেশে না, বিদেশেও করোনা ভাইরাসে মৃতদেহ ঘিরে তৈরি হয়েছিল তীব্র ভীতি। বিভ্রান্তিকর প্রচারণার শিকার হয়ে পরিজনরা পালিয়েছে মৃত পরিজনকে ফেলে। বিদেশের ছবিতে আমরা দেখেছি ক্রেন দিয়ে, কোথাও কোথাও লাঠি দিয়ে লাশ গর্তে ফেলা হয়েছে। সে সময় কোয়ান্টাম পরম মমতায় মৃতকে তার যথাযোগ্য মর্যাদায় শেষ বিদায়ের দায়িত্ব নিয়েছে। করোনা মৃতকে আখ্যায়িত করেছে করোনা শহীদে। বাংলাদেশের মতো এত মমতায় যত্নে করোনা মৃতের দাফন সৎকার পৃথিবীর প্রেক্ষাপটেই এক বিরল দৃষ্টান্ত, যা হয়েছিল কোয়ান্টামের উদ্যোগে। ভালো মানুষ আর ভালো দেশের মনছবি নিয়ে উনিশশো তিরানব্বই সালে যাত্রা শুরু করেছিল যে সংগঠনটি, বত্রিশ বছর পেরিয়ে আজ তা তেত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। দীর্ঘ এ যাত্রায় বহু উত্থান পতনের মধ্য দিয়ে গেলেও ভালো মানুষ ভালো দেশের এই মনছবি দেখায় কখনো হতোদ্যম হয়নি কোয়ান্টাম।
আর দু হাজার পঁচিশ শুরু হচ্ছে মনছুবিরে বারো তারিখ এক নতুন উদ্যম নিয়ে। দু হাজার চব্বিশ গড়ে দিয়েছিল যার এক শক্ত ভিত্তি। চলুন দেখি কিভাবে। দু হাজার তেইশ সালের আগস্টে শুরু হয় প্রজ্ঞা জালালি লাইভ স্ট্রিমিং। ফলে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয় ঢাকার বাইরের ও দেশের বাইরের কোয়ান্টাম সদস্যদের। আর এর দৃশ্যমান প্রভাব পড়ে দু হাজার চব্বিশের বছরব্যাপী প্রজ্ঞা আয়োজনে। আগে যেখানে শুধুমাত্র কেন্দ্রীয় আয়োজনে হাজার দেড় হাজার মানুষ অংশ নিতেন, এখন সেখানে দেশের মোট চুরানব্বইটি স্থান থেকে কয়েক হাজার মানুষ অংশ নিচ্ছেন। এমনকি দেশের বাইরের কোয়ান্টাম সদস্য যারা এর আগে কখনো এ ধরনের আয়োজনে অংশ নিতে পারতেন না, তারাও সুযোগ পাচ্ছেন। উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের কয়েকশো কোয়ান্টাম গ্র্যাজুয়েট এখন অংশ নিচ্ছেন এ প্রজ্ঞায়। বিষয়ভিত্তিক আয়োজনে সাজানো এ প্রজ্ঞাগুলো খুবই সমৃদ্ধ এবং সময়োপযোগী বিবেচিত হয়েছে অংশগ্রহণকারীদের কাছে। জুনে কিছুটা অবতারণার পর জুলাই প্রজ্ঞা থেকে শুরু হয় দুর্ব্যবহারের ব্যক্তি ও জাতীয় জীবনে ক্ষতিকর পরিণতি প্রসঙ্গ। জুলাই আগস্ট দু হাজার চব্বিশের ঘটনা প্রবাহ তো সবারই জানা। এরই মাঝে নানা শঙ্কা থাকলেও তিন আগস্ট প্রজ্ঞা জালালি অনুষ্ঠানের সিদ্ধান্ত বহাল থাকে। ঢাকার যে কাকরাইল থেকে মূল স্ট্রিমিংটি হয়, সেদিন এটি ছিল বিক্ষোভের অন্যতম কেন্দ্র। এর মধ্যেও আইডিবি হলে সমবেত হাজার খানেক সহ সারা দেশ ও বিদেশের আরও কয়েক হাজার মানুষ শান্তভাবে দোয়া শেষ করলেন। রাতে শুরু হলো খতমে কামালি। তারপর থেকে আজকের দিন পর্যন্ত অব্যাহতভাবে চলছে খতমে কামালি। দেশের জন্যে, মানুষের জন্যে, নিজের ও পরিবারের শারীরিক, মানসিক ও আর্থিক সংকট মুক্তির জন্যে প্রতিদিন হাজারো মানুষ সামিল হচ্ছেন এ দোয়ায়। তিন আগস্ট যেদিন প্রজ্ঞা জালালিতে দোয়া হয়, সেদিন ছিল অজস্র প্রাণহানির আশঙ্কা। কিন্তু আমরা দেখলাম দুদিনের মধ্যেই সেই আশঙ্কার অবসান ঘটল। নতুন নতুন মানুষের মাঝে সঞ্চারিত হতে লাগল প্রত্যাশা, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। মানুষের মাঝে বিশ্বাস, আশা আর শান্তি সঞ্চারিত করতে এই খতমে কামালি দোয়া, ট্রমা ম্যানেজমেন্ট সেমিনার আর মানসিক স্বাস্থ্যসেবা স্টল আয়োজনের মধ্য দিয়ে পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি কাটাতে যে ভূমিকা পালন করে কোয়ান্টাম, তা দু হাজার চব্বিশের এক উল্লেখযোগ্য অর্জন।
দু হাজার তেইশে নভেম্বর থেকে কোয়ান্টাম ফাউন্ডেশনের সাদাকায়ন কার্যক্রমকে ঢেলে সাজানো হয়। এক ঘন্টার কম্প্যাক্ট আয়োজনে নিয়ে আসা হয় সাদাকায়নকে। আলোচনা, meditation, দোয়া, ভিডিও, টিপস ও শুভেচ্ছা জ্ঞাপন সবই সম্পন্ন হয় এই এক আয়োজনে। ফলে উপস্থিতি যেমন বেড়েছে, তেমনি নতুন নতুন সদস্যের আগমনও ঘটেছে। উল্লেখ্য, দেশে এখন একশোটি প্রিসেল, চৌত্রিশটি শাখা, আটটি সেন্টার সহ মোট দুশো সতেরোটি ভেন্যুতে এবং দেশের বাইরে উনিশটি আয়োজনে সাদাকায়ন অনুষ্ঠিত হয়। কোরবানি ঘরে ঘরে, কল্যাণ ঘরে ঘরে প্রতিপাদ্য নিয়ে প্রথমবারের মতো দেশব্যাপী আয়োজিত হয় কোরবানির সামাজিকায়ন। আসলে পবিত্র কোরআনে আল্লাহর একটি নির্দেশ পালনের জন্যেই এই উদ্যোগ। সূরা হজের ছত্রিশ নং আয়াতে আল্লাহ বলছেন, এরপর এরা মানে কোরবানির পশু যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে মাংস সংগ্রহ করে তোমরা খাও এবং কেউ চাক না চাক সবাইকে খাওয়াও। দু হাজার তেইশ সালে পরীক্ষামূলকভাবে দেশের কয়েকটি স্থানে সীমিত করসেবার মাধ্যমে খুঁজে খুঁজে কোয়ান্টাম পরিবারের সেসব সদস্যের ঘরে মাংস পৌঁছে দেয়া হয় যারা অভাবী হলেও কখনো হাত পাতেন না। দু হাজার চব্বিশ সালে এটি রূপ নেয় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সার্বজনীন সামাজিকায়নে। প্রথমবারের মতো সারা দেশের সেন্টার শাখা সেলে সদস্য ও শুভানুধ্যায়ীদের দেয়া নামে কোরবানি করা হয়। অনেক সদস্য ও শুভানুধ্যায়ী তাদের কোরবানির গোশত থেকে একটা অংশ নিয়ে আসেন সেন্টার শাখা সেলে। এই গোশত ও সংগৃহীত অর্থে মোট একশো পনেরোটি গরু এবং একশোটি ছাগল কোরবানি করে কোয়ান্টামের কয়েকশো স্বেচ্ছাকর্মী গোশত পৌঁছে দেন সাত হাজারেরও বেশি পরিবারে। ঈদের রেশ কাটতে না কাটতেই দেশের উত্তর পূর্বাঞ্চলে দেখা দেয় এক আগ্রাসী বন্যা। আবার তার মাত্র দু মাসের মাথায় দক্ষিণ পূর্বাঞ্চল, যেখানে সাধারণত বন্যা হয় না বলে বলা হয়, সেখানে দেখা দেয় এক বিধ্বংসী বন্যা। বন্যায় তাৎক্ষণিক ত্রাণের পাশাপাশি দূরপ্রসারী পুনর্বাসন ও চিকিৎসা ক্যাম্প পরিচালনার পরিকল্পনা করে কোয়ান্টাম। এগারোটি মেডিকেল ক্যাম্পে প্রায় সাড়ে পাঁচ হাজার জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেয়া হয়। সে সময় বন্যা দুর্গত আটান্ন জন অন্তঃসত্ত্বা নারীর নিরাপদ প্রসবের ব্যবস্থা করেছে কোয়ান্টাম। লাশ দাফনের ব্যবস্থাও করেছে। এ পর্যন্ত তিন সহস্রাধিক পরিবারে ত্রাণ এবং প্রায় চোদ্দশো পরিবারে পোশাক পৌঁছে দেওয়া হয়েছে। আর এই শীতে চলছে কম্বল ও শীতবস্ত্র বিতরণ।
বলা হয়, কোনো দুস্থ জনপদের অবস্থা বদলাতে প্রথম গুরুত্ব দিতে হবে ওই জনপদের শিশুদের। তাদের জ্ঞান, শিক্ষা, প্রশিক্ষণ, নৈতিক ও মানবিক গুণ, আত্মবিশ্বাস ও আত্মনির্ভর হওয়ার শিক্ষার ব্যবস্থা করতে হবে। সে উদ্দেশ্যেই দু হাজার এক থেকে বান্দরবানের লামার কোয়ান্টামে শুরু হয় আবাসিক কোয়ান্টাম কসমো স্কুল, যেখানে আড়াই হাজার দুস্থ ও এতিম শিক্ষার্থী ফ্রি লেখাপড়া, থাকা খাওয়ার সুবিধা পাচ্ছে, সাথে ওই প্রশিক্ষণগুলো। আর এর মধ্য দিয়ে ওরা যে কি হয়ে উঠছে তার এক উদাহরণ উসাইওয়াং। দর্শক, চলুন শুনি উসাইওয়াংয়ের গল্প। বান্দরবানের প্রত্যন্ত এক পাহাড়ি জনপদের গ্রাম থেকে কসমো স্কুলে যখন আসে উসাইওয়াং, তখন ওর বয়স মাত্র পাঁচ। ভর্তি হয় শিশু শ্রেণীতে। বাবা নেই, মা দরিদ্র জুম চাষি। সন্তানের ভরণ পোষণে অক্ষম হয়ে উসাইওয়াংকে তিনি দিয়ে যান এই স্কুলে। সেই থেকে তার লেখাপড়া, থাকা খাওয়া, চিকিৎসা, সহপাঠ কার্যক্রম সহ পুরো দায়িত্ব পালন করছে কোয়ান্টাম। দু হাজার বাইশ সালের একদিন স্কুলের বিজ্ঞান ক্লাবে ভর্তিচ্ছুদের ভাইভা নেওয়া হচ্ছে। কাঁচোমাচো হয়ে স্যারদের সামনে এলো ক্লাস সিক্সের ছোটখাটো একটি ছেলে উসাইওয়াং মার্মা। স্যার জিজ্ঞেস করলেন, গণিত টিমে কেন আসতে চাও? ছেলেটির সোজা জবাব, গণিত আমার সবচেয়ে পছন্দের। তার আগ্রহ দেখে স্যাররা তাকে গণিত টিমে নিয়ে নিলেন। ক্লাস সিক্সে উসাইওয়াং যোগ দেয় কসমো স্কুলের গণিত ও বিজ্ঞান ক্লাব আমরা পারিতে। শুরু হলো গণিত চর্চা। কিছুদিন পর দেখা গেল ছেলেটি গণিতে শুধু ভালোই করছে না, তার চেয়ে বড় ক্লাসের গণিত নিয়ে সে পড়ে থাকে। মেধাবী তো বটেই, চেষ্টারও কমতি নেই। গত আটাশ নভেম্বর থেকে এক ডিসেম্বর কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হল World Mathematics Team Championship two thousand twenty four. আর এতে বাংলাদেশ টিমের একজন হয়ে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে সিলভার মেডেল অর্জন করেছে কোয়ান্টাম কসমো স্কুলের ক্লাস এইটের ছাত্র উসাইওয়াং মার্মা। জিমন্যাস্টিক্সের বয়সভিত্তিক জাতীয় প্রতিযোগিতায় এবছর ছিয়ানব্বইটি পদক পায় কসমো স্কুলের জিমন্যাস্টরা, যার মধ্যে সোনাই ছিল একচল্লিশটি, মানে টুর্নামেন্টের সবকটি সোনা। ব্যক্তিগত চ্যাম্পিয়ন দুজনও কোয়ান্টামের। প্রতিদ্বন্দ্বী হিসেবে বিকেএসপির অভিজ্ঞ ও প্রফেশনাল জিমন্যাস্টদের হারিয়ে কোনো প্রতিযোগিতার একশো বিশ পদকের ছিয়ানব্বইটিকে ঘরে তোলা সাফল্য হিসেবে অসাধারণ হলেও পরিশ্রমী আর অধ্যবসায়ী কোয়ান্টাদের কাছে এ যেন এক নৈমিত্তিক ব্যাপার। তার মানে সুযোগ ও পরিবেশ পেলে প্রতিটি শিশুই তার অনন্য মেধার বিকাশ ঘটাতে পারে।
দু হাজার চব্বিশ সালের প্রথমে কোয়ান্টামে এসেছে দুশো সাতাশিটি নতুন শিশু, আর বছরের শেষে এসেছে তিনশো ছিয়ানব্বইটি নতুন শিশু, যাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং প্রশিক্ষণ সব কিছুর দায়িত্ব নিয়েছে কোয়ান্টাম। উসাইওয়াং বা ওয়েওয়ে সাইয়ের মতো এমনি শতাধিক তরুণের জীবন জয়ের গল্প নিয়ে সংকলিত বই সব সম্ভব প্রকাশিত হয় সেপ্টেম্বরে। আপনি যদি জীবন নিয়ে হতাশ বোধ করেন বা নিজেকে সুবিধাবঞ্চিত মনে করেন, তাহলে বইটি পড়তে পারেন। কেটে যাবে আপনার হতাশা, উপলব্ধি করবেন জীবন যে কোনো পর্যায় থেকেই শুরু করা যায়। আমাদের যে কোনো সেন্টার, শাখা, সেল থেকে সংগ্রহ করতে পারেন। মূল্য পাঁচশো টাকা, তবে এখন সংগ্রহ করতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। তারুণ্যের শক্তিকে কোয়ান্টাম সবসময় উৎসাহিত করেছে। যখন তরুণ প্রজন্মকে নিয়ে অনেকেই হতাশ, লক্ষ্যভ্রষ্ট বলে হাল ছেড়ে দিয়েছেন, তখনও কোয়ান্টাম তরুণদের জুগিয়ে গেছে সাহস, বিশ্বাস, নেতৃত্বের গুণাবলীকে বিকশিত করার পথনির্দেশ। বিশেষত দু হাজার তেইশে কোয়ান্টামম লামার শিক্ষার্থীদের নিয়ে পাঁচ দিনব্যাপী দুটি অন্বেষণ কার্যক্রম এবং ঢাকার আইডিবিতে তিনটি দিনব্যাপী শিক্ষার্থী ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়, যাতে অংশ নেয় কয়েকশো কিশোর কিশোরী, তরুণ তরুণী। দু হাজার চব্বিশেও ঢাকায় দিনব্যাপী একটি ওয়ার্কশপ ছাড়াও লামায় আয়োজিত মোট পাঁচটি চার দিনব্যাপী অন্বেষায়নে অংশ নেন প্রায় হাজার খানেক তারুণ্য। আর যে কোনো বাঁক বদলে মূল ভূমিকাই থাকে তরুণদের। মানব সম্পদ বিকাশের পাশাপাশি বান্দরবানের লামার কোয়ান্টামে প্রকৃতি ও পরিবেশ রক্ষার কাজও কোয়ান্টাম করেছে শুরু থেকেই। এরই স্বীকৃতি হিসেবে স্বেচ্ছাসেবী সংস্থা ক্যাটাগরিতে দু হাজার তেইশ সালের জাতীয় বৃক্ষরোপণ পুরস্কার পায় কোয়ান্টাম। দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন কোয়ান্টামের হাতে এ পুরস্কার তুলে দেয়া হয়। Total fitness program, trauma management seminar, meditation and yoga program এবং stress management and scientific lifestyle, মোটামুটি এই চার শিরোনামে বছরভর কোয়ান্টামের বিশ্বাস, আশা আর ইতিবাচকতার বাণী ছড়িয়ে গেছে দেশ বিদেশের লক্ষাধিক মানুষের কাছে। পাবলিক ও প্রাইভেট ইউনিভার্সিটি, সরকারি, বেসরকারি ও বহুজাতিক প্রতিষ্ঠান, বিসিএস ও পুলিশ ক্যাডার এবং পিটিআই ও এবছর প্রথমবারের মতো মাদ্রাসা শিক্ষার প্রতিষ্ঠানগুলোতে পরিচালিত এসব সেমিনারের মধ্য দিয়ে মানুষ খুঁজে পেয়েছে শান্তি ও নিজের শক্তিকে বিকশিত করার উদ্দীপনা। এছাড়া দেশ বিদেশে আয়োজিত হয় বেশ কয়েকটি বইমেলা ও ব্লাড ডোনেশন সেশন।
জেনারেশন আলফা বা দু হাজার বারো সালের পর যারা জন্মেছে তাদেরকে কোয়ান্টাম বলছে দুর্জয় প্রজন্ম। এবছর প্রথমবারের মতো এই প্রজন্মকে নিয়ে কিছু কেন্দ্রীয় উদ্যোগ নেয় কোয়ান্টাম। তার মধ্যে উল্লেখযোগ্য হল ওদের সাথে শ্রদ্ধেয় Gurujee ও মাজির একটি প্রোগ্রাম। চব্বিশ মে দু হাজার চব্বিশ আয়োজিত এই প্রোগ্রামে অংশগ্রহণকারী শিশুদের সাথে একেবারে মিশে যান Gurujee ও মাজি। এদিনই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে।
হুরে! আমাদের জন্য এলো নতুন খবর,
মজার মজার ছড়া, গান, গল্প সব
সব এখানে। তাই চলে এসো এখনই কোয়ান্টাম কিডস আমাদের চ্যানেল।
এছাড়া কোয়ান্টাম প্রকাশনার উদ্যোগে প্রথমবারের মতো বেরোয় শিশুতোষ প্রকাশনা স্কুলে যাবার আগে। চোদ্দ জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে এবছর তিন দিনব্যাপী রক্তদাতা উৎসব আয়োজিত হয়েছিল। এর প্রথম দিন বারো জুন কাকরাইলের আইডিবি হলে আয়োজিত হয় রক্তদাতা ও রক্তগ্রহীতাদের অংশগ্রহণে এক মিলন মেলা। এতে যে প্রবন্ধ উপস্থাপিত হয় তা থেকে বেরিয়ে আসে এক চমকপ্রদ তথ্য। দেশে এখন হেপাটাইটিস বি ভাইরাসের প্রকোপ অনেক কমে গেছে, আর এর পেছনে কাজ করেছে স্বেচ্ছা রক্তদাতাদের ভূমিকা। কারণ হেপাটাইটিস বি ছড়ায় মূলত পেশাদার ও অনিরাপদ রক্ত সঞ্চালনের মাধ্যমে।
আমরা ছাত্র জীবনে দেখতাম মেডিকেল কলেজের যে ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, যেখানে ব্লাড ব্যাংক থাকতো, তার সামনে অনেক প্রফেশনাল ডোনার বসে থাকতো। এখন কিন্তু নেই, এটা অনেক কমে গেছে। এর কারণ এখন আপনাদের মোটিভেশনের জন্য এবং আপনাদের মধ্যে এরকম প্রচুর লোক তৈরি হয়েছে যারা প্রয়োজন হলেই ব্লাড দিচ্ছেন। আমরা দেখছি যে আমাদের দেশে এই যে রক্ত স্বেচ্ছায় রক্তদানের ভূমিকা, এটা হয়তো আপনারা জানেন না যে এই উপকারটা আপনারা কত বেশি করেছেন। এই ভূমিকার কারণে আমাদের দেশে হেপাটাইটিস বি ভাইরাস এখন অত্যন্ত নিম্নগামী। একসময় এদেশে হেপাটাইটিস বি ভাইরাসের প্রবণতা দশ এগারো পার্সেন্ট ছিল। সর্বশেষ আমাদের সোসাইটির গবেষণায় আমরা দেখেছি এটা ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট।
এবছর নব্বই হাজারেরও বেশি ইউনিট রক্ত ও রক্ত উপাদান সরবরাহ করা হয়। সংগ্রহ করা হয় পঞ্চাশ হাজার ইউনিট রক্ত। কোয়ান্টামের বহুমুখী সেবা কাজের মধ্য দিয়ে এবছর দু লক্ষ পরিবারের জীবনে এসেছে ভরসা, সুখ, স্বস্তি।
সারা দেশে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে প্রায় এক লক্ষ দরিদ্র রোগীকে। মাতৃমঙ্গল কার্যক্রমে সন্তান সম্ভবা দশ সহস্রাধিক মা পেয়েছেন প্রয়োজনীয় চিকিৎসা, পুষ্টি, জন্ম দিয়েছেন সুস্থ সন্তান। চক্ষু চিকিৎসা সেবা পেয়েছেন প্রায় পাঁচ হাজার জন। ছানি অপারেশন করা হয়েছে এক সহস্রাধিক রোগীর। সহায়হীন পঁয়ষট্টি পরিবারকে নির্মাণ করে দেওয়া হয়েছে বাসগৃহ। কসমো স্কুল ও কলেজ এবং হাফিজিয়া মাদ্রাসার মাধ্যমে আড়াই সহস্রাধিক দুস্থ শিশু কিশোরের বিনামূল্যে থাকা খাওয়া, লেখাপড়া ও প্রশিক্ষণের দায়িত্ব নেওয়া হয়েছে। কসমো কলেজ থেকে এবছর পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও বুয়েটে চান্স পায় একত্রিশ জন শিক্ষার্থী। এরা সহ উচ্চশিক্ষার্থে দেশের বিভিন্ন প্রান্তে থাকা শতাধিক কোয়ান্টাকেও আর্থিক সহযোগিতা করছে কোয়ান্টাম। মেধাবী অসচ্ছল প্রায় সাতশো শিক্ষার্থীকে দেয়া হয়েছে মেধাবৃত্তি। স্বনির্ভরায়ণ প্রকল্পের মাধ্যমে স্বাবলম্বী হয়েছে সহস্রাধিক দুস্থ মানুষ। আর ত্রাণ, কম্বল ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে দশ সহস্রাধিক দুস্থ শীতার্তকে। ছয় সহস্রাধিক দুস্থ শিশু কিশোর যুবককে খতনা সেবা দেয়া হয়েছে। প্রবীণ সেবা প্রকল্পের আওতায় বান্দরবানের রাজবিলা ও লামায় সাতাশি জন অসহায় প্রবীণ পাচ্ছে সার্বিক যত্নায়ন। আপনার আমার শুভকামনা ও ছোট ছোট সহযোগিতার ফসলই এই অমলিন হাসি মুখ। একসাথে এক মানবিক মহাসমাজ গড়ার জন্যেই কোয়ান্টাম। আপনিও আসুন না আমাদের সাথে, অর্থ দিয়ে বা শ্রম দিয়ে, মেধা দিয়ে বা পরামর্শ দিয়ে আরেকটু এগিয়ে নিতে। আপনার সামান্য সহযোগিতাও আমাদের জন্যে অনেক। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করুন, আরও বেশি জানার জন্যে ওয়েবসাইটে আসুন। নতুন বছর দু হাজার পঁচিশে আমাদের আপ্তবাক্য হোক, ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব।